থাকছে সেম ম্যাটেরিয়ালে কটনে থাকছে, এটার দাম থাকছে মাত্র 1550, 1550, 1550, 1550 দিয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে, ইন্ডিয়ার যে কোনো স্টেটে ডেলিভারি চার্জ একদম ফ্রি। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো স্টেটে ডেলিভারি চার্জ ফ্রি। সুন্দর একটি পণ্য, দাম কম তা হলে ভালো হতো। এগুলো কিন্তু দাম অনেক কম, এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 1550। এগুলো এর আগে কিন্তু আরো দাম বেশি ছিল, আবার হচ্ছে ডেলিভারি চার্জ ছিল, সেক্ষেত্রে নিতে কিন্তু দামটা একটু বেশি পড়ে যেত। তো এখন চিন্তার কোনো কারণ নেই, এটার দাম থাকছে মাত্র 1550, ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র 1550। এই টাকাটা দিবেন, আপনি আপনার পণ্য পেয়ে যাবেন, সেটা ইন্ডিয়াতে হোক আর বাংলাদেশে হোক। এই যে এটার ওড়নাটা দেখাই দিই। এগুলো ম্যাটেরিয়াল থাকছে, আমি আবারও বলে দিচ্ছি, ম্যাটেরিয়াল থাকছে কিন্তু কটনের ভিতরে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়াশেবল, সাধারণ ড্রেস যেভাবে ওয়াশ করেন ঠিক সেভাবে কিন্তু এগুলো ওয়াশ করতে পারবেন। এই যে দেখছেন কত সুন্দর। আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা থাকছে। এখন দেখাই, এই যে লাইট কালারের ভিতরে আরো একটা সুন্দর কম্বিনেশন দেখাই দিই, দেখতেই পারছেন। এই যে এটা দেখেন, জামদানি পাঞ্জাবি নাই জি, জামদানি পাঞ্জাবি তো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। সেক্ষেত্রে আপনি আমাদেরকে ইনবক্স করুন। আজকে তো আমাদের পাঞ্জাবি লাইভ হচ্ছে না, সেক্ষেত্রে চেষ্টা করবো কালকে বা পরশু দিন। আমাদের এই টাইমটাতে কোনো শাড়ি দেখানো হবে না, এই টাইমটাতে আমাদের বেশিরভাগই এই 1 পিস, 2 পিস, 3 পিস এই কালেকশনগুলো দেখানো হবে। তো সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে একদিন হুট করেই এরকম লাইভে শুরু করে দেবো ওয়ান পিসগুলো। তো সেক্ষেত্রে আপনি যদি তার আগে নিতে চান, আপনি ছবি চাইলে ছবি দেওয়া হবে, ইনবক্স করুন, ছবি চাইলে ছবি দেওয়া হবে, অথবা ভিডিও কলে যদি দেখতে চান সেক্ষেত্রে আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত দারুণ একটা থ্রি পিস। এটার সাথেও কিন্তু ওড়না থাকছে। এটার দাম থাকছে মাত্র 1550, 1550, 1550-তে এত সুন্দর একটা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে ডেলিভারি চার্জ লাগবে না, ইন্ডিয়াতেও ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না। ডেলিভারি চার্জ বহন করবে হ্যান্ডলুম অফ বাংলাদেশ এবং Handloom Jamdani. Handloom Jamdani নিজ পক্ষ থেকে ডেলিভারি চার্জটা বহন করবে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এটাগুলো কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই কালারটা দেখুন, এই কালারটা দেখিয়ে আমি আমাদের আজকে থ্রি পিসের কালেকশন শেষ করে দেবো। দিয়ে এরপরে আমরা টু পিস কালেকশন, যেগুলো কিছু টু পিস কালেকশন দেখাবো। আপনারা যদি টু পিস কালেকশন কালারগুলো বলেন বা কেউ কোনো কালার দেখতে চান, কটনের যে টু পিস আছে এই টু পিসগুলো আমরা দেখাইয়ে দেবো। অরেঞ্জ কালার দেখান জি, এর আগে আমরা একটা অরেঞ্জ কালার, এর আগেও অরেঞ্জ কালার দেখাইছি, তারপরেও যদি অরেঞ্জ কালার আছে না, এটা দেখেন, আচ্ছা আমি এর আগেও যেহেতু দেখাইছি সেহেতু অরেঞ্জ কালারের ভিতরে আমি টু পিসটা দেখাই দেব। আর হচ্ছে যে থ্রি পিসটা এর আগের লাইভের যে রেকর্ডেড লাইভ আছে পেছনের দিকে গেলেই আপনি সেগুলো দেখতে পারবেন। এটা দেখেন থ্রি পিস থাকছে, এটা কিন্তু আমাদের লাস্টে থ্রি পিস থাকছে। এরপরে আমরা কিন্তু টু পিসে চলে যাব, কটন যে টু পিস আছে ওই টু পিসগুলো দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটার দাম থাকছে মাত্র 1550। 1550-এ এত সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন, থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রেখে দিলাম। এটার ওড়নাটা থাকছে এই যে এত সুন্দর একটা ওড়না থাকছে, এই যে এটা ওড়না থাকছে। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা থাকছে, দেখতেই পারছেন প্যান্টের কাপড়টা। আচ্ছা এখন টু পিস দিয়ে আমি শুরু করি। টু পিস আছে রেডের ভিতরে, অনেক সুন্দর একটা টু পিস। এটা কিন্তু মাল্টি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখতে পারছেন। এটা দেখেন রেডের সাথে মাল্টি সুতা দিয়ে কত সুন্দরভাবে কাজ করা আছে, কত ইউনিক ভাবে কাজ করা আছে। এটার প্রাইস
1550।
এটাও কিন্তু 1550 থাকছে। এটাও কিন্তু 1550-এ এত সুন্দর এই টু পিসটা কিন্তু নিয়ে নিতে পারছেন।
কামিজে 3 মিটার কাপড় থাকবে আর ওড়না 2.5 মিটার।
আর এটা দেখেন, এটার কিন্তু কাপড় অনেক বেশি থাকছে, এটার কিন্তু প্রাইস সেম থাকছে। এটার কিন্তু এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন কত দারুণ, কত সুন্দর, কত ইউনিক। মনে হচ্ছে যেন প্রায় মানে 5 হাতে 5.5 হাতেরও বেশি কিন্তু ওড়না থাকছে।
6 হাতের নিচে।
এটা কিন্তু 6 হাতের ওড়না থাকছে। এটা কিন্তু অনেক দারুণ। এই দেখেন ওড়নাটা আমি একটু দেখাই, এই যে কত দেখছেন কত বড় ওড়না, অনেক বড় কিন্তু এই ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে। এটার দাম থাকছে মাত্র 1550। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা দেখাই, আরেকটা দেখাই, দেখেন এই টু পিসটা দেখেন কত দারুণ। এটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন। এটাও যার ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। অনেক দারুণ কিন্তু। এটারও ওড়নাটা আমি একটু দেখাই দিই, দেখেন ওড়নাটা কিন্তু 6 হাতের একটা ওড়না থাকবে,
টায়ার্ড হয়ে গেলে শেষ করে দিতে।
যে কারোর কিন্তু পছন্দ হবে এটা। পিঙ্ক প্রিন্ট ড্রেস দেখান, জি অবশ্যই দেখাবো, আপনি একটু সাথে থাকবেন। আমরা
প্রিন্ট আছে, জামদানিতে প্রিন্ট হয়নি।
পিঙ্ক অবশ্যই সাথেই থাকবেন, আমি কিন্তু পিঙ্ক কালারটা দেখাই দেবো, সাথেই থাকবেন, আমি দেখাই দেবো। আচ্ছা ওটা দেখাই দিলাম, এখন দেখাই এই যে পিঙ্ক কালারের ভিতরে দেখেন, এটা কিন্তু টু পিস থাকছে, এটা আবার স্টেপের ভিতরে থাকছে। এটা দাম থাকছে, এটাও কিন্তু ম্যাটেরিয়াল থাকছে কটন। আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশনই কিন্তু পাচ্ছেন কটনের ভিতরে। দাম থাকছে, এটার দাম থাকছে মাত্র 2500, 2500 500, 2500। এত সুন্দর সুন্দর এই টু পিসগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে। এটা কিন্তু দেখেন স্টেপের ভিতরে এত সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন। এটার নেক পোর্শনটা আমি একটু দেখাই দিই। আমি এগুলোর কিন্তু নেক পোর্শনটা এবং ওড়নাটা দেখাই দেবো। যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দেন, স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। দেখতেই পারছেন যেন মনে হচ্ছে গোলাপ গাছগুলো দাঁড়ায় আছে। কাপড়ের জাদাম কাপড় কিনতে গেলে মানুষ ফকির হয়ে যাবে। কোনো গেঞ্জি আছে কি? আসলে আমাদের এখানে ঢাকায় জামদানি পাবেন। এখানে ছেলেদের জন্য আপনারা পাঞ্জাবি নিতে পারবেন, আর হচ্ছে যে মেয়েদের জন্য শাড়ি, কুর্তা প্লাস হচ্ছে যে টু পিস, এগুলো থ্রি পিস এগুলো পাবেন। এখানে কোনো গেঞ্জি বিক্রি হয় না।
বোর্ড বাজার থেকে কিনতে
তো আরো একটা দেখাই, এই কালারটা দেখেন কত সুন্দর। এখানে ছেলেদের শার্ট দেখান। আসলে এখানে ছেলেদের কোনো শার্ট বিক্রি হয় না।
আইফোন আছে কাপড়
এটা দেখেন, এই যে আমাদের কাছে জামদানি, ঢাকায় জামদানি যত কালেকশন আছে প্রত্যেকটা কালেকশনই পাবেন। এখানে কোনো অন্য কোনো কালেকশন পাবেন না। দেখতেই পারছেন এটা কিন্তু ওড়নার পোর্শনটা ছিল, ওড়নাটা কত সুন্দর, কত ইউনিক করে কাজ করা আছে। এখন দেখাই, এই যে দেখছেন নেকলাইনটা কত দারুণ, কত সুন্দর, অনেক দারুণ হবে কিন্তু এই টু পিসটা। এটার দাম থাকছে মাত্র 2500, 2500, 2500-এ এত সুন্দর এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়া এবং বাংলাদেশে কিন্তু এটা ডেলিভারি চার্জ ফ্রি। ইন্ডিয়া এবং বাংলাদেশে যে যেখান থেকেই দেখছেন ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট সুতা দিয়ে কত সুন্দর করে, কত ইউনিক করে কাজ করা আছে। এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। বিয়ের বাড়িতে পরা সুন্দর পাঞ্জাবি দেখান। জি, আপনি পাঞ্জাবি দেখতে পারবেন, আপনি আমাদের ইনবক্স করে ফেলুন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে ফেলুন, আপনার জন্য পাঞ্জাবি দেখানো হবে। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, ওয়ান পিস আছে, যেগুলোতে আপনি পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করুন।
মোসাম্মেদ আক্তার আপু হলুদ রিয়েক্ট দিয়ে দিয়েছেন। তারপরে unique design and colour combination, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক ইউনিক থাকছে। এটার দাম থাকছে মাত্র 2500, 2500। 2500-তে এত সুন্দর, 2500-তে এত সুন্দর সুন্দর এই টু পিসগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন।
30 টাকা।
এটা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের, একদম বাংলাদেশের গ্রাম পর্যায় পর্যন্ত এবং ইন্ডিয়ার যে কোনো স্টেটে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এটার নেকলাইনটা আমি একটু দেখাই দিই।
আমি আসছে। আমি আসছে কি করবো?
এই যে আপনারা কে কোন কালার দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করুন, আমি সেই কালারগুলো দেখাই দেব। এটাও রেখে দিলাম। অ্যাশ কালারের ভিতরে একটা দেখাই, সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখছেন কত দারুণ, কত সুন্দর, কত ইউনিক করে কাজ করা আছে। এগুলো কিন্তু পছন্দ হবেই। হোয়াটসঅ্যাপ কোথায় পাবো? আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু উঠাই নেন, +8801723, +8801723094152। ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনটা জাস্ট অসম, মানে আসলে অনেক সুন্দর ছিল। এটাও দেখুন, এটাও কিন্তু অ্যাশ কালারের ভিতরে মাল্টি সুতা দিয়ে কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক দারুণ হবে। এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটারও দাম থাকছে মাত্র 2500। এটার নেকলাইনটা আমি একটু দেখাই দিই। আচ্ছা, আপনারা যদি কমেন্ট না করেন কে কোন কালার দেখতেছেন, যদি কমেন্ট না করেন তাহলে আমি আর বেশি সময় লাইভে থাকবো না, খুব কম সময়ের ভিতরে লাইভটা শেষ করে দেব। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাকে লাইভে থাকতে হয় তাহলে আপনারা বেশি বেশি কমেন্ট করুন এবং কে কোন কালার দেখতেছেন অবশ্যই কিন্তু জানিয়ে দেন। এই যে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত ইউনিক ডিজাইন, এটাও আমি রেখে দিচ্ছি। আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে হোয়াইট সুতা দিয়ে কাজ করা আরেকটা সুন্দর
স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি।
টু পিস দেখাই। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখেন আমাদের স্ক্রিনে কমেন্টের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু ওখান থেকে যোগাযোগ করুন। প্রত্যেকটারই প্রাইস থাকছে মাত্র 2500, 2500। আমি কিন্তু প্রত্যেকটারই প্রাইস বলে দিচ্ছি 2500, 2500-তে এত সুন্দর সুন্দর এই টু পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। 2500-তে সুন্দর সুন্দর টু পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এটাও আমি নেকলাইনটা জাস্ট ওপেন করে দেখাই। দেখতে পাচ্ছেন অ্যাশের সাথে হোয়াইট সুতা দিয়ে কত সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কত দারুণ, কত সুন্দর। এগুলো কিন্তু 5 হাতের, 5.5 হাতের ওড়না থাকছে, 2.5 মিটারের ওড়না থাকছে। এই টু পিসগুলোতে কিন্তু 2.5 মিটার, মিটারের ওড়না থাকছে, ম্যাটেরিয়াল থাকছে কটন। সাধারণ ড্রেস যেভাবে ওয়াশ করেন ঠিক সেভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন। এগুলো আপনারা যদি মনে করেন যে এগুলোতে ইনার ইউজ করব না, সেক্ষেত্রেও চিন্তার কোনো কারণ নেই, এগুলো কিন্তু ইনার ছাড়াও পরতে পারবেন। অনেক সুন্দর, অনেক দারুণ হবে। আর এগুলো থ্রি পিসের থেকে এগুলোর দামটা একটু বেশি হওয়ার কারণ এগুলো ওড়না এবং জামায় অনেক বেশি পরিমাণে কাজ থাকছে। এগুলো তো হাতে বুনন করা, সেক্ষেত্রে কাজের পরিমাণটা একটু বেশি থাকার কারণে এগুলোর প্রাইসটা একটু বেশি থাকছে। এটা দেখতে পারছেন, দেখেন গোল্ডেনের ভিতরে কত সুন্দরভাবে রেড সুতা দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন কত দারুণ, কত সুন্দর। অ্যাশ কালার গুলো জাস্ট দারুণ, প্রত্যেকটা অ্যাশ কালারই অনেক দারুণ। সাথে কিন্তু মোসাম্মেদ আক্তার আপু ভেরি নাইস লিখে দিয়েছেন, অনেক সুন্দর, thank you এভাবে কমেন্ট করার জন্য। আরো কে কোন কালার দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি সেই কালারগুলো অবশ্যই দেখিয়ে দেবো। দেখতেই পারছেন এই যে এটা কিন্তু ওড়নার পোর্শনটা, এটা ওড়নাটা এত সুন্দর করে কাজ করা আছে, দেখতে পারছেন। ওড়নাটা দেখাই দিলাম আমি, এখন আমি নেক পোর্শনটা দেখাই দিই। আচ্ছা, আমি কিন্তু খুব কম সময়ের ভিতরে লাইভটা শেষ করে দিব, আর দুটো একটা দেখাবো, দেখানোর পরে লাইভটা শেষ করে দেবো। আর আপনারা যদি কোনো কালার দিতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি সেগুলো দেখাই দেবো, সেই কালারগুলো দেখাই দেবো। ভাইয়া টু পিস দেখাবেন, এগুলো কিন্তু আমি প্রত্যেকটাই টু পিস দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই টু পিস দেখাই যাচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। ইউটিউব থেকে যারা দেখছেন যে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, এবং পেজ থেকে যারা দেখছেন আমাদের লাইভ সেশনটি অবশ্যই শেয়ার করে দিবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, মেরুন কালার ভিতরে একটা দেখাই, দেখতেই পারছেন কত সুন্দর করে এটাতে কাজ করা আছে। অরেঞ্জ কালার এবং গোল্ডেন জরি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর কাজগুলো এত পেটানো কাজ করা, মানে আপনার মনে হবে যে মানে হাতেই ধরতে পারবেন না, এত সুন্দর, মানে হাতে কোনো বাধার সুযোগ নাই, এত মিহিভাবে এত সুন্দরভাবে চিকন সুতা দিয়ে কাজ করা আছে। হাফ সিল্ক টু পিস দেখাবেন? হাফ সিল্ক টু পিস আপু আজকে আর হাফ সিল্ক টু পিস দেখাবো না, এগুলো আমরা এই সময় যে লাইভ সেশনটা হবে অবশ্যই কিন্তু এই টু পিস, থ্রি পিস এবং ওয়ান পিসের কালেকশনগুলোই দেখাবো। যে কোনো দেখা যাচ্ছে সামনের দিনে আবার অবশ্যই অন্যগুলো দেখাবো। তো সেক্ষেত্রে আজকের আমাদের সেশন ছিল থ্রি পিস এবং টু পিসের, সেগুলোই আমি কিন্তু আজকে দেখাই যাচ্ছি। আর আপনারা যদি এমার্জেন্সি নিতে চান সেক্ষেত্রে ভিডিও কল দিতে পারেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ছবি দিয়ে দেওয়া হবে। গর্জিয়াস, ওয়ান্ডারফুল, অ্যাট্রাকটিভ, মানে প্রত্যেকটাই আসলে গর্জিয়াস থাকছে, অনেক বেশি করে দারুণ করে কাজ করা আছে। দেখতেই পাচ্ছেন অরেঞ্জ কালার এবং গোল্ডেন জরি সুতা দিয়ে কত সুন্দর করে ইউনিক করে কাজ করা থাকছে। এটারও আমি জাস্ট নেকলাইনটা দেখাইয়ে দিই, এই যে নেকলাইনটা দেখেন, মানে এত গ্লেজি, এত সুন্দর একটা নেকলাইন পেয়ে যাচ্ছেন, কিন্তু দাম থাকছে মাত্র 2550। তো আমি লাস্ট আর একটা টু পিস দেখাই আজকে লাইভটা শেষ করে দিই।
আমাদের সন্ধ্যা ঠিক 7টার সময়, সন্ধ্যা এটা মনে হয় অর্ডার আছে, সন্ধ্যার ঠিক 7টার সময় আমাদের কিন্তু শাড়ি লাইভ আছে। সবাই কিন্তু শাড়ি লাইভে অবশ্যই থাকবেন। আর এখন কিন্তু বেশি বেশি করে আপনারা আমাদের লাইভটা শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকবেন। এটার দাম থাকছে মাত্র 3000। এর আগে যেগুলো দেখাইছি প্রত্যেকটা টু পিসের দাম ছিল মাত্র 2500, এটার দাম থাকছে মাত্র 3000। এটাতে দামটা বেশি হওয়ার কারণ এটা আমি পুরোটাই দেখাই। দেখেন এই যে ওড়নাটাই দেখেন, এটা কিন্তু ওড়নাটাই কিন্তু পুরোটাই কাজ থাকবে, দেখছেন? এই যে ওড়নাটা দেখেন কত ভারী করে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটারই কিন্তু হাতে বুনন করা। ইন্ডিয়া এবং বাংলাদেশে আমি আবারও বলে রাখি যে ইন্ডিয়া এবং বাংলাদেশে যারা অর্ডার করবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। Outstanding design and colour combination, মানে প্রত্যেকটাই অনেক সুন্দর, অনেক বেশি দারুণ। তারপরে ব্ল্যাক রেড কম্বিনেশন, মানে সুপার হিট একটা কালেকশন যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নেক পোর্শনটা এইভাবে পড়বে। তো এটার কিন্তু দাম থাকছে মাত্র 3000, 3000। এটাও কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু ভালো লাগবে। আরও কেউ যদি কোনো কালার দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, আমি সেই কালারগুলো দেখাই দেবো, সেই কালারগুলো দেখাই দেবো। আচ্ছা, সাদা তো দেখাইলাম না, তাই না? টু পিসের আমি সাদাও একটা দেখাই দিই, সাদা দেখাই তারপর লাইভটাই নাই শেষ করি। এই যে হোয়াইটের সাথে মাল্টি সুতা দিয়ে কাজ করা, কত সুন্দর, কত ইউনিক করে কাজ করা, দেখছেন? এই যে দেখেন কত দারুণ, কত সুন্দর, কত ইউনিক করে কাজ করা আছে। এটাও কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু যে কারোর ভালো লাগবে। এটা পছন্দ হবে না এমন কোনো কেউ বলতে পারবে না যে এটা পছন্দ হয়নি, এটা আসলে কিন্তু পছন্দ হবে। আর এত মানে গর্জিয়াস করে কাজ করা, মানে এই দেখেন নেকলাইনটা দেখেন, এটাও কিন্তু মাল্টি সুতার কাজ থাকছে। এটারও কিন্তু দাম থাকছে মাত্র 2500, 2500, 2500-তে। আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন সেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। ইন্ডিয়া এবং বাংলাদেশ, ইন্ডিয়া এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন। ইন্ডিয়া এবং বাংলাদেশে যে যে প্রান্তে দেখুন না কেন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। হোয়াইটের সাথে মাল্টি কালার খুবই আইসুদিং, মানে প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। মোসাম্মদ আক্তার আপুর হোয়াইট এবং রেড কম্বিনেশনে লাভ রেক দিয়ে দিয়েছেন। Thank you এইভাবে পাশে থাকার জন্য। আজকের লাইভটা আমি খুব কম সময়ের ভিতরে এবং এটাই দেখাইয়ে শেষ করছি। আবার আপনারা কিন্তু সন্ধ্যা 7টার লাইভে উপস্থিত থাকবেন, সেখানে কিন্তু নতুন নতুন সব সুন্দর সুন্দর সব ঢাকায় জামদানি শাড়ি দেখতে পারবেন।
এবং আপনারা কিন্তু সেখানে অবশ্যই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকে লাইভটা লং করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Handloom Jamdani হচ্ছে যে আমাদের ফেসবুক পেজ এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশ আমাদের ইউটিউব চ্যানেল, অবশ্যই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।